পানি দাও, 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 পানি দাও।
বাসায় না ভাই, আমরা এক টাকা
এই যে বেইলি রোড, এই যে এই মোড়ে
একটা বাসা।
বেলটা খোলেন, বেলটা খোলেন।
বেলটা খোলো, বেলটা খোলো, বেলটা খোলো, বেলটা খোলো।
আমাদের বাবা মায়ের আমরা ওষুধ কিনে দিতে পারি না। আমরা
এ ভাই, এই মানুষ শুয়ে রয়েছে, কোনো দাম নাই নাকি? শুয়ে রয়েছে, দাম আছে ভাই। তাদেরকে আমরাও অ্যাপ্রিশিয়েট করি, কিন্তু বাসা বেইলি রোড, আমার বাসায় যেতে হবে। বাসায় যেতে পারবেন না। এই যে বেইলি রোড।
বাসাগুলো
এ বোতলে পানি আছে। বাতাস দেন, বাতাস দেন, বাতাস দেন। বেল খুলে দেন, বেল খুলে দেন।
এই সাইডের বাতাস বাতাস বাতাস।
এই বাইক থাকেন, এই বাইকগুলো থাকেন।
পানি নিয়ে আইন, পানি।
সদস্যের কিছু হলে চলবে, ঘরে ঘরে চলবে, ঘরে ঘরে।
আপনারা তো এগুলি ফাইজলামি করতেছেন মিয়া।
হাজার হাজার লোক বন্ধ করে রাস্তা, দাবি ঠিক আছে সরকার।
যখন সরকার ছিল তখন কেন আন্দোলন করেন নাই? এখন জনগণের ভোগান্তি কেন?
প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে। হাজার হাজার গাড়ি বন্ধ করে আপনার দাবি করতে আমরাও দাবি, আপনার সাথে আমরা একমত। আপনার দাবি পুরা হোক, সেটা আমরাও চাই।
আমরা আটকায় কেন? আপনারা যান উপদেষ্টা, আমরা যান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে যান। আপনারা এখানে রাস্তায় কেন প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন? এর হাজার হাজার মানুষের পেটের রুজি রুটির ব্যাপার। হ্যাঁ? আপনারা সামান্য কয়টা মানুষের জন্য এত কোটি কোটি মানুষের আপনারা রুজি নষ্ট করবেন, এটা কিরকম ধরনের উপহাস? কিন্তু আমরাও আপনাদের মতো রাস্তায় নামবো। হ্যাঁ, অতিরিক্ত হয়ে গেছে কিন্তু।
জনগণের একমত, আপনার দাবিটা পুরা হোক, সেটা আমরা চাই।
হয় আমাদের মেরে ফেলাবেন, নাহলে আপনারা আপনাদের
বিঘ্ন করে তা হবে না। তা আগে সরকারই ভালো আছে।
জিন্দা লাশ হয়ে বেঁচে আছি।
ভাই, কোন চ্যানেলে?
জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। মেরে ফেলেন বস, মেরে ফেলেন, হাত
আমরা কি আছি? আমরা আমগো ভাত খাইতে
বস, 6500 টাকা এটাও দেয় না।
প্রেস ক্লাবে গেলে ভালো হয় না?
শ্রমিক, আমরা তো শ্রমিক, আমাদের সাথে কেন? আমাদের রাস্তা বন্ধ করে কেন? হ্যাঁ?
আপনার দাবির সাথে আমরা একমত, আপনার দাবির সাথে আমরা একমত।
আমরা নিজেরা
আপনাদের দাবির সাথে আমরা একমত, কিন্তু আপনারা কেন
একজনের পেট চলে 6500 টাকা।
রাস্তায় আমাদের
একমত, আমরা একমত।
আমাদের রুটি রুজির মধ্যে লাথি মেরে আপনাদের লাভটা কি? তাহলে আমাদের কেমনে পেট আছে তাহলে?
আপনার দাবির সাথে কিন্তু আমরা একমত জনগণ, কিন্তু আমরা প্রেস ক্লাবে করলে ভালো হয়।
প্রেস ক্লাবে 45 দিন করছি, 45 দিন করছি প্রেস ক্লাবে। কেন চলতেছে আমাদের আন্দোলন? 45 দিন প্রেস ক্লাবে। আজকে বাধ্য হয়েছি আমরা।
দাবি যুক্তিসঙ্গত।
হয় জাতীয়করণ হবে, নাহলে আপনারা প্রধান উপদেষ্টার ভবন ঘেরাও করেন।
রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা।
আপনারা যাত্রীদেরকে সাধারণ জনগণের ক্ষতি করতেছেন।
চাপেন, চাপেন। আপনি চাপেন, রাস্তা ক্লিয়ার।
আমাদের ক্ষতি করে লাভ কি বাবা? আমাদের তো রুটি রুজির ব্যাপার।
রাস্তা ক্লিয়ার।
রাস্তা ক্লিয়ার করে দেন আপনারা, রাস্তা ক্লিয়ার করেন।
ওই যে, এই,
না, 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 রাস্তা ক্লিয়ার করে দেন।
রাস্তা ক্লিয়ার হবে না।
এক লাইন ক্লিয়ার করে দেন আমাদের।
রাস্তা ক্লিয়ার হবে না।
একটা লাইন ক্লিয়ার করে দেন, আমরা তো আপনাদেরই ভাই। আমরা কি আপনাদের মতের বিরুদ্ধে?
কেউ কাঁপে তো কেউ কাঁপে না। তা হবে না, তা হবে না। কেউ কাঁপে তো কেউ কাঁপে না। তা হবে না, তা হবে না। 6500
কি হলো ভাই, রাস্তা ছাড়বেন না আপনারা?
6500 টাকা।
রাস্তা ছাড়বেন না আপনারা?
আপনার দাবির সাথে আমরা একমত, কিন্তু এইভাবে না, রাস্তা বন্ধ করে না।
এখানে আপনাদের লোক অসুস্থ
আরে হাজার হাজার লোক রাস্তা আটকা।
আপনারা তারে সুস্থ করার দিকে নাই, আপনারা আরো লোকজন অসুস্থ করার জন্য ঘরে বসে রাখবেন। এটা কি অবস্থা?
আপনার দাবির সাথে আমরা জনগণ একমত, আমরা চাই আপনার দাবি মানুক সরকার, কিন্তু আমরা রাস্তা ক্লিয়ার করে দিই।
সরকার দেখে না, সাথে একমত আছি, আমাদের কেন আটকে রাখবে?
24 ঘন্টা ডিউটি করি আমরা। কি চলে? আমাদের ছেলে মেয়েরা করতে পারে না।
আরে আমরা তো আপনাদের সাথে একমত আছি জনগণ। আমাদেরকে যদি একসাথে চান তাহলে রাস্তা ছাড়েন, আর নাহলে আমরা আপনাদের সাথে নাই। বেশি বুঝেন না আপনারা।
আপনারা এই
না, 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 আমরা মানবো না তো। মারার কি আছে? রাস্তাটা খুলেন, আমরা রাস্তা নিয়ে চলে যাবো। আমরা আরো সরকারের ট্যাক্স দিয়ে রাস্তায় গাড়ি চালাই, ঠিক আছে? আমাদের রাস্তা
দেখি দেখি।
বাংলাদেশের পতাকা মারে শুয়ে আছি, মরে যাই রাজপথে মরে যাবো, কোনো আফসোস নাই, কোনো আফসোস নাই। মরে যাই রাজপথে মরে যাবো, কোনো আফসোস নাই। গাড়ি চেক করো, গাড়ি চেক করো, রুগী আছে কিনা গাড়ি চেক করো।
আমাদের দাবি না, আমাদের দাবি না মানিলে
গ্রাম পুলিশ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
বন্ধ কর।
কি করে আমরা কি করে
আরে ভাই, তোমরা এই লাইনটা ছাড়ো না রে ভাই।
গাড়ি বলছেন, গাড়ি বলছেন।
আমাদের কর্তৃপক্ষ নিষেধ করছে।
একটা গাড়ি যাবো না, কি গাড়ি যাবো? সব গাড়ি আমাদের বাড়ি ভাত নাই,
আমাদের সমন্বয়কারীরা নিষেধ করছে যে আপনারা গাড়ি ছাড়বেন।
আমাদের বাড়ি ভাত নাই। এই ভাই,
গ্রাম পুলিশ জেগেছে, গ্রাম পুলিশ জেগেছে, গ্রাম পুলিশ জেগেছে।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের বাড়ি ভাত নাই,
বন্ধ
পল্টন দেখবেন, কালকে দেখবেন।
এক রাস্তা বন্ধ করে কোন রোডে গাড়ি আছে, আটকাইতে বই রয়েছে। প্রেস ক্লাব জানবে যে আন্দোলন হয়নি। জেগেছে, জেগেছে।
এই, এদিকে আসেন, এই, এদিকে একটু আসেন।
এই জেগেছে রে, জেগেছে।
কালকে আরো 20,000 লোক আসবে।
রাজপথ বন্ধ থাকবে। আমাদের বউ বাচ্চা সব সহকারে আসবে এই জায়গায়। এই রাজপথে আন্দোলন করব আমরা, বউ বাচ্চা সব নিয়ে আয়া পড়বো এই জায়গায়। আমরা রাজপথে আন্দোলন করবো যতক্ষণ আমাদের
এই জেগেছে রে, জেগেছে।
গ্রাম পুলিশ জেগেছে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ না হলে জাতীয়করণ না হলে জাতীয়করণ না রাজপথ ছাড়বো না।
রাজপথ ছাড়বো না। রাজপথ ছাড়বো না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ জাতীয়করণ, জাতীয়করণ জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, করতে হবে।
আমাদের দাবি না মানিলে
রাজপথ ছাড়বো না।
আমাদের দাবি না মানিলে
রাজপথ ছাড়বো না।
জেগেছে রে জেগেছে,
গ্রাম পুলিশ জেগেছে।
সারা বাংলার গ্রাম
এক হও, এক হও।
সারা বাংলার গ্রাম পুলিশ সারা বাংলার গ্রাম পুলিশ সারা বাংলার গ্রাম পুলিশ
এক হও, এক হও। এক হও, এক হও। এক হও, এক হও।
জেগেছে রে জেগেছে, জাতীয়করণ না দিলে
গ্রাম পুলিশ জেগেছে। রাজপথ ছাড়বো না।
জাতীয়করণ না দিলে জাতীয়করণ না দিলে জাতীয়করণ না দিলে জেগেছে রে জেগেছে,
রাজপথ ছাড়বো না। রাজপথ ছাড়বো না। রাজপথ ছাড়বো না। গ্রাম পুলিশ জেগেছে।
জেগেছে রে জেগেছে,
গ্রাম পুলিশ জেগেছে।
জাতীয়করণ না দিলে
রাজপথ ছাড়বো না।
যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে জাতীয়করণের ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আবু সাঈদের মতো এই রাজপথে শহীদ হবো, তবু আমরা ঘরে ফিরে যাব না। আমরা এই বর্তমান বাজারে ৬,৫০০ টাকা বেতন পাই।
৬,৫০০ টাকা চলে না রে, চলে না, চলে না রে, চলে না।
চলে না।